ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় একটি স্কুলের মসজিদে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জুমার নামাজ চলাকালে ঘটে যাওয়া এই ঘটনায় অন্তত ২০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই শিক্ষার্থী। স্থানীয় সময় শুক্রবার দুপুর ১২টা ৩০ মিনিটে উত্তর জাকার্তার স্টেট সিনিয়র হাই স্কুল ৭২ এর মসজিদে ঘটে বিস্ফোরণটি। নামাজ চলাকালে হঠাৎ একাধিক বিস্ফোরণে চারদিক কেঁপে ওঠে। আতঙ্কে ছুটোছুটি শুরু হয় মসজিদের ভেতরে ও আশপাশে। ঘটনায় আহত হয়েছেন অন্তত ২০ জন, এর মধ্যে ১৫ জন শিক্ষার্থী ও ৫ জন শিক্ষক। বেশিরভাগের আঘাত সামান্য হলেও কয়েকজনকে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট, ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক যন্ত্র অথবা স্থানীয়ভাবে তৈরি কোনো বিস্ফোরক থেকেই দুর্ঘটনাটি ঘটতে পারে। ঘটনাস্থল থেকে রিমোট কন্ট্রোল, স্থানীয়ভাবে তৈরি বোমার মতো কিছু অংশ এবং এয়ারসফট ও রিভলভারধর্মী অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, উদ্ধার করা সব প্রমাণ এখন ফরেন্সিক ও বোমা নিষ্ক্রিয় বিশেষজ্ঞরা পরীক্ষা করছেন। তবে এখন পর্যন্ত ঘটনাটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা তা নিশ্চিত নয়। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত স্কুলের মসজিদটি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আহতদের দ্রুত সুস্থতার কামনা জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন।